আলহামদুলিল্লাহ, মানুষের কাছে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি যে মানুষ, আমি যেখানেই যাচ্ছি, নির্বাচনে প্রচারণা কাজ শুরু হওয়ার পর থেকে যেখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ মানুষ ভোট দেওয়ার জন্য উৎসাহ নিয়ে আছে। কারণ গত 15 বছর তিনটা নির্বাচন মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। তো সেই জন্য মানুষের যে আগ্রহ দেখতে পাচ্ছি এবং ধানের শীষের যে একটা জোয়ার এসেছে, যে কথাটা যে আগে শুনতাম যে ধানের শীষের জোয়ার, গত 15 বছর তো নির্বাচন হয়নি দেশে, তো এবার নির্বাচনে সেইটা দেখতে পাচ্ছি এবং মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। এস এম জাহাঙ্গীর হোসেনের কাছে ঢাকা-১৮ আসনটা তার কাছে নিজের পরিবারের মতো, এবং নিজের পরিবারের কিন্তু আসলে কোনো প্রতিশ্রুতি হয় না। পরিবারের যখন যেটা দরকার, যখন যেভাবে পরিবারের মানে করা যায় পরিবারের মানুষকে সেভাবেই করতে হয়। এবং এস এম জাহাঙ্গীর হোসেন সেটাই মনে করেন যে পরিবারকে কোনো অগ্রিম প্রতিশ্রুতি না, পরিবারকে নিজের কথা এবং কাজ, পরিবারের পাশে থাকা, এটাই হচ্ছে মূল। 17 বছরে জাহাঙ্গীর মোট 2.5 বছর জেলে ছিল এবং যেই দিনগুলো জেলের বাইরে ছিল সেই দিনগুলো কিন্তু আমাদের স্বাভাবিক দিন ছিল না। সেই দিনগুলিও সে পালিয়ে থাকতে হতো, কারণ মামলার কারণে কখনোই বাসায় একেবারেই মানে যে বাসায় এসে নিশ্চিন্ত মনে ঘুমাবে সেই জিনিসটা ছিল না। কাজেই যখন ও পালিয়েছিল সেই দিনগুলো আমাদের জেলখানার মতোই গেছে। যখন ও জেলখানায় থাকতো তখন এক নাম্বার হয়রানি তো হতো যে জেলখানা এবং কোর্ট এগুলো দৌড়াদৌড়ি, যে নেতা জেলখানায়, তারপরেও আমার বাসায় পুলিশ এসে হানা দিত এবং সেই নিউজটা মিডিয়াতে এসেছে বিভিন্নভাবে। তো এটাই শুধু বললাম যে নেতা জেলে থাকা অবস্থায় তার পরিবারের উপরে এবং সেই রাত 3টার সময় এসে তারা মানে বাসা সার্চ করতো যে অন্য কেউ বাসায় আছে কিনা বা অন্য নেতারা আমার বাসায় আছে কিনা, এরকম ইয়া করতো আর কি, সার্চ করতো। এটা আসলে আমি বলবো যে এটা তারা একেবারেই জানে, কিন্তু শুধুমাত্র হয়রানি করার জন্য যে আমার হাজবেন্ড যে জেলে আছে তার কাছে খবরটা পৌঁছাবে যে বাসায় আমি নাই, তারপরেও পুলিশ আসছে অযথা, তাহলে সে ভয় পাবে, রাজনীতি থেকে সরে যাবে, এরকম হয়রানির শিকার হয়েছি আমরা। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করি যে স্বামী হিসেবে এস এম জাহাঙ্গীর হোসেনকে আমি পেয়েছি এবং এটা আল্লাহর বিশেষ নিয়ামত যে সংসার জীবনে, মেয়েদের জীবনে একজন ভালো স্বামী পাওয়া। আমার লাইফে আমি বলবো যে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত যে এস এম জাহাঙ্গীর হোসেন আমার স্বামী। জনগণের কাছে আমরা প্রত্যাশা করি, জনগণ এস এম জাহাঙ্গীর হোসেনকে দীর্ঘদিন ধরে, জাহাঙ্গীর হোসেন এই এলাকায় দীর্ঘদিন ধরে রাজনীতি করে, প্রত্যেকটা নেতাকর্মী তাকে আপন ভাইয়ের মতো জানে এবং সাধারণ জনগণ তাদের কাছে এস এম জাহাঙ্গীর হোসেন আসলে খুব ভালোভাবে পৌঁছে গেছে। তারা এস এম জাহাঙ্গীর হোসেনকে খুব আপন করে নিয়েছে। আমি যখন কাজ করতে যাই তখন আসলে আমার আনন্দে বুকটা ভরে যায় যে মানুষ এত সুন্দরভাবে এস এম জাহাঙ্গীর হোসেনকে গ্রহণ করেছে এবং তারা একজন সৎ, নিবেদিত প্রাণ, যোগ্য প্রার্থীকেই বেছে নেবে।